নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি পাকা তাল দিয়ে অপূর্ব স্বাদের একটা পিঠের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আগে আমি নানা ধরনের পিঠের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, তবে আজকের পাকা তাল দিয়ে যে পিঠেটা বানাবো একদম ইউনিক পদ্ধতিতে, একবার হলেও আমার মতো বানিয়ে দেখতে পারেন। এই পিঠেটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের পাকা তালের পিঠের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে পাকা তালের যে পিঠেটা বানাবো তার জন্য দেখুন প্রথমে এই কাপটার মাপ করে এক কাপ আমি ময়দা নিয়ে নিলাম, হাফ কাপ নিয়ে নেব আতপ চালের গুঁড়ি, দিয়ে দেব সামান্য একটু এলাচ পাউডার, দিয়ে দিলাম সামান্য একটু লবণ, আর ময়ামের জন্য দিয়ে দেবো দু চামচের মতো সাদা তেল। এবার এই সমস্ত উপকরণ একটু ভালোভাবে মেখে নেব। একটু ভালোভাবে ময়াম দিলে আজকে যে পিঠেটা বানাবো দুর্দান্ত খেতে লাগবে। সমস্ত উপকরণ দেখুন একটু ভালোভাবে আমি মেখে নিয়েছি। আর এইভাবে মুঠি করলে দেখুন মুঠি হবে, আর চাপ দিলে এইভাবে ভেঙে যাবে। তো এইরকম সুন্দর করে এটাকে ময়াম করে নিতে হবে। এবার এখানে দেখুন পাকা তালের পাল্প নিয়েছি। পাকা তালের পাল্পটাকে আমি দুধের সাথে একটু ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু নর্মাল পাকা তালের পাল্প এখানে ব্যবহার করতে পারেন, তবে দুধের সাথে একটু পাকা তালের পাল্পটাকে ফুটিয়ে নিলে আজকে যে পিঠেটা বানাবো দুর্দান্ত খেতে লাগবে। অল্প করে এই পাকা তালের পাল্প আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি খুব সুন্দর করে মেখে নেব। আজকে যে পিঠেটা বানাবো একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এইভাবে পাকা তালের পাল্প অল্প অল্প দিয়ে খুব সুন্দর করে আমি মিশ্রণটাকে মেখে নেব। মিশ্রণটাকে দেখুন আমি একদম মোলায়েম সফট করে মেখে নিয়েছি, আর দেখে বুঝতেই পারছেন মিশ্রণটা কেমন করে মেখেছি। একদম কিন্তু সফট মোলায়েম করে মেখেছি, আর একদম কিন্তু নরম করে মাখবেন না, আবার খুব টাইট করেও মাখবেন না, একটু এইরকম সফট মোলায়েম করে মেখে নিলেই হবে। এবার মিশ্রণটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণ একটা পুরের দরকার, পুরটাকে এবার আমি বানিয়ে নেব। আবার আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এখানে আমি পুরটাকে বানিয়ে নেব। প্রথমে এখানে এই দু চামচের মতো লিকুইড দুধ আমি দিয়ে দেব। দুধটাকে প্রথমে একটু আমি গরম করে নেব। দুধটাকে আমি খুব ঘন করে ফুটিয়ে জাল দিয়ে নিয়েছিলাম, দেখে বুঝতেই পারছেন। তো এবার দুধটাকে একটু আমি জাস্ট গরম করে নেব, ফোটানোর দরকার নেই, বা একটু ফুটিয়ে নিলেও হবে বা একটু গরম করে নিলেও হবে। এবার দেখুন নারকেল কুড়ো নিয়েছি, এখানে ছোট্ট একটা নারকেল আমি কুড়িয়ে নিয়েছি, তো সেই নারকেল কুড়ো এখানে আমি দিয়ে দেব। সম্পূর্ণটা এখানে আমি দিয়ে দিলাম।
গ্যাসের ফ্লেমটাকে লো রেখে এই পুরটাকে বানাবেন, তাতে করে পুরের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে হাই দিলে কি হবে, এই পুরটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই লো করে এটাকে খুব সুন্দর করে কিন্তু বানিয়ে নিতে হবে। মিষ্টির জন্য এখানে আমি প্লেন করা মিছরি দিয়ে দেবো এই দু চামচ, খুব বেশি দরকার নেই, দু চামচ দিলেই হবে। আপনারা এখানে মিছরির পরিবর্তে চিনিও অ্যাড করতে পারেন, তবে আমি কিন্তু চিনিটাকে একটু অ্যাভয়েড করি। এই মিছরি দিয়ে বেশি নানা ধরনের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করেছি, তো আপনারা চাইলে কিন্তু চিনি মিছরি যে কোনো একটা ব্যবহার করতেই পারেন। এবার এখানে দিয়ে দেবো ছোট্ট বাটির এক বাটি মালাই। দুধের সরটাকে জমিয়ে জমিয়ে আমি মালাইটাকে বানিয়ে নিয়েছিলাম, এই মালাই এখানে আমি দিয়ে দেবো। সম্পূর্ণ মালাইটাকে এখানে আমি দিয়ে দিলাম। আজকে যে পুরটা বানাচ্ছি একদম কিন্তু ক্ষীরের মতো খেতে লাগবে, অসাধারণ খেতে লাগবে। যে যে উপকরণ এখানে ব্যবহার করছি, আপনাদের হাতের কাছে এই উপকরণগুলো না থাকলে শুধুমাত্র দুধ, নারকেল কুড়ানো আর চিনি কিংবা মিছরি দিয়ে এই পুরটাকে বানিয়ে নিতে পারেন। এবার এখানে দিয়ে দেবো খোয়া ক্ষীর। খোয়া ক্ষীর আমি অল্প করে নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। এবার এখানে এলাচ পাউডার দিয়ে দেবো ছোট্ট চামচের এক চামচ। গ্যাসের ফ্লেমটাকে এই পর্যায়ে লো টু হালকা মিডিয়াম দিয়ে এবার এই পুরটাকে আমি একটু মাখো মাখো করে বা একটু শুকনো করে বানিয়ে নেব। একদম শেষে এখানে আমি এক চামচ মিল্ক পাউডার দিয়ে দিলাম। মিল্ক পাউডার অপশনাল, ব্যবহার নাও করতে পারেন, তবে করলে কিন্তু এই যে পুরটা বানাচ্ছি বা যে ক্ষীরের পুর বানাচ্ছি এটা কিন্তু খেতে খুবই সুন্দর লাগে। গ্যাসের ফ্লেমটাকে লো দিয়ে দেখুন এটাকে আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। আর দেখুন পুরটা কিন্তু আর বেশি ঘন করব না, কারণ এটা যদি খুব শুকনো হয়ে যায় বা আরো যদি ঘন করি এটা ঠান্ডা হলে কিন্তু আরো শুকনো হয়ে যাবে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। পুরটা দেখুন একদম রেডি হয়ে গেছে। এবার দেখুন পুরটাকে বানিয়ে নিয়েছি। এবার এখানে দেখুন এই কিচেন স্ল্যাব আমি ব্যবহার করছি, এখানে একটু আমি ময়দা দিয়ে দেব। এবার যে বলটাকে বানিয়েছি সেই বলটাকে আমি নিয়ে নিলাম। উপর থেকে একটু ময়দা এইভাবে আমি দিয়ে দেব যাতে বেলতে একটু আমার সুবিধা হয়। এবার এটাকে আমি একটু পাতলা করে বেলে নেব। খুব যেমন মোটা করব না, আবার খুব একদম পাতলাও করব না, তুলনামূলক একটু পাতলা করে আমি বেলে নেব। মিশ্রণটাকে দেখুন একটু বড় করে একটু পাতলা করে আমি বেলে নিয়েছি। তো আমি দেখাচ্ছি দেখুন কতটা পাতলা আমি বেলেছি। এই দেখুন খুব যেমন মোটা নয় আবার খুব পাতলা নয়, একটু তুলনামূলক পাতলা করেই বেলে নিতে হবে। এবার দেখুন এরকম একটা আমরা কৌটোর ঢাকনা কিংবা এইরকম কোনো কিছু গোল নিয়ে নিতে পারেন বা কোনো ছোট বাটি হলেও হবে। তো সেটা দিয়ে কি করব, এইভাবে আমি কেটে নেব গোল করে।
যতগুলো কাটা যাবে ঠিক ততগুলোই আমি কেটে নেব। যতগুলো হয় ততগুলোই কিন্তু আমি কেটে নিয়েছি। এবার অবশিষ্ট অংশটাকে এইভাবে আমি উঠিয়ে নেব। আর অবশিষ্ট যে অংশটা থাকবে এগুলোকে ফেলে দেবেন না, একইভাবে বেলে এইভাবে কিন্তু বানিয়ে নিতে হবে। তবে আজকে যে পিঠে আমি বানাবো, কিভাবে বানাবো সেটাই এবার আমি আপনাদের দেখিয়ে দেব। তারপরে আমি একই রকমভাবে আবার এই পিঠেগুলোকে বানিয়ে নেব। কিছু আমি যেগুলো গোল গোল করে কেটে নিলাম এইভাবে আমি দিয়ে দেবো। এই দেখুন, একটার সাথে একটা আমি লাগিয়ে দেবো এইভাবে। আপনারা চাইলে চারটে, পাঁচটা কিংবা ছটা এইভাবে পাপড়িগুলোকে লাগিয়ে দিতে পারেন। আমি এখানে পাঁচটা করে পাপড়ি লাগাবো। এই দেখুন, দেখে বুঝতেই পারছেন কত সুন্দর করে লাগিয়ে দিয়েছি। এবার এই পোর্শনগুলো মুখগুলোকে এইভাবে একটু আমি চেপে দেবো। এবার দেখুন যে পুরটা বানিয়েছি সেটা নিয়ে নিয়েছি। এবার এই পুরটাকে হাতের মধ্যে নিয়ে এইভাবে আমি একটু সরু করে নেব। সরু করে বানিয়ে এখানে এইভাবে দিয়ে দেব। এটাকে দেখুন এইভাবে আমি দিয়ে দিয়েছি। এবার হাতটাকে ধুয়ে নিতে হবে। এবার দেখুন এই যে যে পোর্শনের নিচের দিকে রয়েছে সেটা এইভাবে আমি উঠিয়ে নেব। এইভাবে নিয়ে মুখটাকে এইভাবে বন্ধ করে দিতে হবে। সম্পূর্ণটা একসাথে কিন্তু এইভাবে রাউন্ড করে মুখটাকে বন্ধ করতে হবে। পুরটাকে চাইলে আপনারা একটু কম বেশি করে দিতে পারেন। এবার এটাকে এইভাবে আমি মুড়ে নেব। আর এটা দেখেই বুঝতে পারছেন আজকে আমি গোলাপ ফুল পিঠে বানাচ্ছি। এই পিঠেগুলো দেখতে তো সুন্দর হয়, খেতেও কিন্তু অসাধারণ লাগে। আপনারা চাইলে কিন্তু একটু ছোট বড় বা পুরের পরিমাণটা একটু কম দিয়েও বানাতে পারেন। এই দেখুন কত সুন্দর পিঠে হয়েছে, দেখে বুঝতেই পারছেন। এবার দেখুন এই একদম যে পিছনের পোর্শনটা রয়েছে এটাকে একটু টেনে এই পিছনের পোর্শন এইভাবে একটু জয়েন করে দেব। দিলে কি হবে, এটা খুলে যাওয়ার ভয় থাকবে না। এই দেখুন এবার এই পাপড়িগুলোকে এইভাবে একটু মেলে দেব, তাতে করে এটা দেখতে বেশি ভালো লাগবে। একদম দেখুন গোলাপ ফুলের মতো হয়েছে। এই দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এইভাবে যদি একবার বানিয়ে খান আপনাদের বারবার বানিয়ে খেতে ইচ্ছা হবে। বাচ্চা থেকে বড় যে কিন্তু এই পিঠে দেখবে সে এই পিঠের প্রেমে পড়ে যাবে। আর এটা শুধু দেখতে নয়, খেতেও অসাধারণ হয়। তো এইভাবে কিন্তু সমস্ত ফুল পিঠেগুলোকে বা গোলাপ ফুল পিঠেগুলোকে আমি বানিয়ে নেব। আচ্ছা, আবার আপনাদের বলে দিই একটা কথা, আমরা চাইলে কিন্তু এতগুলো পাপড়ির পরিবর্তে কম করেও কিন্তু পাপড়ি ব্যবহার করতে পারেন। তো আমি পাঁচটা করে নিয়ে এইভাবে বানিয়ে নিয়েছি। দেখুন সমস্ত গোলাপ ফুল পিঠেগুলোকে আমি কত সুন্দর করে বানিয়ে নিয়েছি আর কত সুন্দর দেখতে হয়েছে। প্রত্যেকটাই পিঠে কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছে। আপনারা কিন্তু এইভাবে একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। চলুন এবার এগুলোকে আমি খুব সুন্দর করে বানিয়ে নেব। এবার দেখুন এরকম ছিদ্রযুক্ত একটা থালা নিয়েছি আর নিয়েছি একটু ঘি। এই ব্রাশের মাধ্যমে ঘির প্রলেপ একটু লাগিয়ে দেব, তাতে করে পিঠেটা যখন হয়ে যাবে ওঠাতে কোনো রকম সমস্যা হবে না। আপনারা চাইলে এখানে ঘির পরিবর্তে তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘি দিলে পিঠের সেন্টটা কিন্তু সুন্দর লাগবে। তাই একটু ঘি আমি এইভাবে ব্রাশ করে দিলাম। এবার এই পিঠেগুলোকে এই পাত্রের মধ্যে আমি সাজিয়ে দিয়ে দেব। এবার দেখুন গ্যাসটাকে জ্বেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে জল দিয়ে দিয়েছি। এবার এই পাত্রটাকে আমি কড়ার মধ্যে বসিয়ে দেব। এবার এটাকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে প্রথমে দু মিনিটের জন্য হাই দেব, তারপর লো করে এটাকে খুব সুন্দর করে ভাপিয়ে নেব। এটা ভাপাতে খুব একটা বেশি সময় লাগে না, দশ থেকে পনেরো মিনিট হলে এটা খুব ভালোভাবে ভাপানো হয়ে যায়। তো যাই হোক, এটা ভাপানো হয়ে গেলে আমি আপনাদের দেখাবো এই পিঠেগুলো কত সুন্দর হয়েছে। দেখুন আমি পনেরো মিনিট পর আপনাদের দেখাচ্ছি পিঠেটা কিন্তু খুব ভালোভাবে ভাপানো হয়ে গেছে। হাত দিলেই বুঝতে পারবেন এইরকম কিন্তু একটু টাইট হয়ে যাবে, তখনই বুঝবেন যে পিঠেটা খুব ভালোভাবে রেডি হয়ে গেছে আর কত অপূর্ব দেখতে হয়েছে দেখুন। যাই হোক, এবার এই পিঠেটাকে আমি ঠান্ডা করে তারপর আমি আপনাদের দেখাচ্ছি এই পিঠেটা কত সুন্দর হয়েছে। দেখুন গোলাপ ফুল পিঠেগুলো একদম রেডি হয়ে গেছে আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। এইভাবে একবার বানালে দেখবেন বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে, আর একবার খেলে বারবার খেতে চাইবে। তো একটা পিঠে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে, ভিতরটা একদম পুরে ভরপুর। এই দেখুন অসাধারণ খেতে লাগে। একবার না বানিয়ে খেলে বিশ্বাস করতে পারবে না এই পিঠেটা কতটা সুন্দর খেতে হয়। আর আজকের এই অপূর্ব স্বাদের একদম ইউনিক পদ্ধতিতে বানানো এই পিঠের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।